নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে বড়সড় পরিবর্তন, কারণ আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটা পরিমাণে বেড়েছে। তো কোন কোন জায়গায় বৃষ্টির পরিমাণ বেড়েছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। এরই সাথে আর কদিন আমাদের দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের সতর্কবার্তা থাকছে, কোন কোন জেলায় হলুদ সতর্কবার্তা, কোন কোন জেলায় কমলা সতর্কবার্তা থাকছে তা কিন্তু আমরা তুলে ধরবো এবং বৃষ্টির পরিমাণ কবে থেকে বাড়ছে তা কিন্তু আমরা তুলে ধরবো এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটি নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমি ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কী আপডেট দিচ্ছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেট। উত্তরবঙ্গের আপডেটে কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে, দার্জিলিং এবং তার সাথে কালিম্পং এই দুই জেলাতে কিন্তু আজ বৃষ্টি থাকছে এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে, বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। তবে আগামীকাল থেকে কিন্তু আমাদের উত্তরবঙ্গের সব জেলাতেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং তারপরে কিন্তু 5 তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়ছে সব জেলাতেই, প্রায় 9 তারিখ অবধি কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে একইভাবে। এবং এরপরে যেটা লক্ষ্য করা যাচ্ছে, এখানে তাপমাত্রার ক্ষেত্রে বলা হচ্ছে যে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা কিন্তু আগামী 4 থেকে 5 দিনের মধ্যে কমতে পারে। এবং তারপরে ওয়ার্নিংয়ের ক্ষেত্রে যেটি বলা হচ্ছে, ওয়ার্নিং কিন্তু শুধুমাত্র আমাদের এপাশে আগামীকাল থেকে থাকছে আমাদের দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ের ওপর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা, যেটা কিন্তু 7 তারিখ অবধি থাকছে। এবং এখানে কিন্তু আলিপুরদুয়ার এবং তার সাথে কুচবিহার এবং তার সাথে দক্ষিণ দিনাজপুরের ক্ষেত্রেও কিন্তু একই পরিস্থিতি থাকছে। এবং এপাশে মালদা এবং তার সাথে উত্তর দিনাজপুর এবং আলিপুরদুয়ারে কিন্তু তেমন কোনো সতর্কবার্তা বর্তমানে নেই। তবে এপাশে কুচবিহারে এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে কিন্তু বলা হচ্ছে আজ কিন্তু গরম তাপপ্রবাহ থাকছে এবং তারই সাথে কিন্তু আর্দ্রতাজনিত আবহাওয়া থাকছে, যার জেরে কিন্তু হলুদ সতর্কবার্তা এই জেলাগুলির মধ্যে থাকছে। তো তেমন কিছু আর কিন্তু বলা হয়নি। তো চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হচ্ছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। বর্তমানে যেটা লক্ষ্য করা যাচ্ছে, আজ কিন্তু উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, তার সাথে পূর্ব মেদিনীপুরে কিন্তু হালকা বজ্রপাতের সাথে বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং তারই সাথে আগামীকালও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। অর্থাৎ বন্ধুরা, কিছুটা পরিবর্তন কিন্তু ঘটেছে এই তিন জেলার ক্ষেত্রে। বর্তমানে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে আজ থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু এর আগে কিন্তু আমরা পেয়েছিলাম প্রায় 5 তারিখ থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা ছিল। তবে বাদবাকি জায়গাগুলিতে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে এবং এখানে কিন্তু 6 তারিখ থেকে বৃষ্টির পরিমাণটা বাড়ছে আমাদের দক্ষিণবঙ্গের সব জেলাতেই। দক্ষিণবঙ্গের সব জেলাতেই কিন্তু 6 তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং তারপরে কিন্তু আমরা যেটা পাচ্ছি প্রায় 9 তারিখ অবধি কিন্তু সব জেলাতেই বৃষ্টি হচ্ছে এবং তাপমাত্রা কিন্তু দক্ষিণবঙ্গেও কিন্তু একই পরিস্থিতি, 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা কিন্তু কমবে, যেটা আগামী 4 থেকে 5 দিনের মধ্যে হবে। এবং এখানে ওয়ার্নিংয়ের ক্ষেত্রে কিন্তু আমরা যেটা পাচ্ছি আজ এবং আগামীকাল কমলা সতর্কতা থাকছে আমাদের উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, তার সাথে পূর্ব মেদিনীপুরে। এবং তারপরে কিন্তু 5 তারিখ থেকে তাপপ্রবাহের সাথে সাথে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তাও কিন্তু থাকছে এই জেলাগুলিতে। তবে 6 তারিখ থেকে কিন্তু শুধুমাত্র বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা থাকছে আমাদের সব জেলাতেই। এবং তারই সাথে কিন্তু এবার বাদবাকি যে জেলাগুলি রয়েছে এপাশে হাওড়া, কলকাতা এবং হুগলি, তার সাথে পুরুলিয়া, এগুলোতে কিন্তু আজ এবং আগামীকাল কমলা সতর্কবার্তা থাকছে। এবং ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, তার সাথে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, তার সাথে পূর্ব বর্ধমান, এই জেলাগুলিতে কিন্তু লাল সতর্কবার্তা আজকে থাকছে এবং আগামীকাল কিন্তু বলা হচ্ছে যে কমলা সতর্কবার্তা থাকছে। এবং বীরভূম, তার সাথে মুর্শিদাবাদ, নদিয়া, এই তিন জেলার উপর কিন্তু আজ কমলা সতর্কবার্তা থাকছে, আগামীকাল কমলা সতর্কবার্তা থাকছে এবং তারপরে কিন্তু তাপপ্রবাহের সাথে সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা এই জেলাগুলির মধ্যে থাকছে। তেমন কিছু কিন্তু আর বলা হয়নি। তো চলে আসবো উইন্ডি লাইভ স্ক্রিনে, দেখে নেবো কী পরিবর্তন ঘটছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডি লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMWF model বজ্রবৃষ্টির মধ্যে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের সর্বোচ্চ তাপমাত্রা মোটামুটি থাকতে পারে কিন্তু প্রায় 40 ডিগ্রিতে। বিভিন্ন জায়গাতে কিন্তু 40-41 ডিগ্রি তাপমাত্রা থাকবে। তবে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা কিন্তু আজকে উইন্ডির আপডেটে আমরা লক্ষ্য করতে পারছি না। তবে পরিবর্তন কিন্তু ঘটতে পারে এবং আগামীকালও কিন্তু তেমন কোনো সম্ভাবনা নেই। শুধুমাত্র একদমই হালকা ছিটে ফোটার সম্ভাবনা কিন্তু এপাশে উলুবেড়িয়া, তার সাথে জয়নগর, তারই সাথে কিন্তু এপাশে বেলদার সাইডটাতে কিন্তু হালকা ধরনের থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি, যেটা ভগবানপুর বাজকুলের ওপর দিকটাতে থাকছে বৃষ্টির সম্ভাবনা। এবং তারপরে ক্রমশ এগিয়ে গেলে 5 তারিখের দিকে কিন্তু আমরা একদমই হালকা ধরনের সম্ভাবনা এই পাশটায় পাচ্ছি। তবে বজ্রঝড় বৃষ্টি মোডে যদি যাই তাহলে কিন্তু আমরা একই সম্ভাবনা কিন্তু বর্তমানে লক্ষ্য করতে পারছি যে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু এই জায়গাগুলিতে থাকছে। এই আপডেটটা কিন্তু বর্তমানে তেমন কোনো পরিবর্তন নেই, একইভাবে কিন্তু দেখিয়ে যাচ্ছে যে এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে, বজ্রঝড় বৃষ্টি, যেটা কিন্তু কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, তার সাথে চন্দননগর এবং সিঙ্গুর, তার সাথে মাসাদ, জঙ্গলপাড়া এবং আমতা, তার সাথে কিন্তু বজবজ এবং কোলাঘাট, তার সাথে ঘাটাল এবং খানাকুল, আরামবাগ এবং তার সাথে পাবা এবং দাসঘরা এবং কাঁচরাপাড়া, নগরখুড়া, হাবড়া, বাদুড়িয়া এই জায়গাগুলিতে কিন্তু থাকছে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা। এবং তারপরে 6 তারিখের দিকে গেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 6 তারিখের দিকে কিন্তু আবারও হালকা উত্তরভাগে কিন্তু বৃষ্টির সম্ভাবনাটা বেশি থাকছে, যেটা কিন্তু চন্দননগর, চাকদাহ, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, তার সাথে কাটোয়া, বোলপুর, গুসকরা, বর্ধমান, সোনামুখী, দুর্গাপুর, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ এবং চন্দ্রকোনা, গোয়ালতোড় এই জায়গাগুলিতে কিন্তু থাকছে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি পরিমাণে। এবং তারপরে কিন্তু 7 তারিখের দিকেও থাকছে এবং এই জায়গাগুলিতে কিন্তু বিক্ষিপ্তভাবে বিক্ষিপ্তভাবে কিন্তু হচ্ছে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা। তেমনভাবে কিন্তু কন্টিনিউয়াসলি এক জায়গাতেই হবে তেমন কোনো সম্ভাবনা কিন্তু নেই, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। 7 তারিখের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি থাকছে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণটা সব জায়গায় যে জায়গাতে বেশি থাকছে সেটা কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার দিকে বেশি থাকছে, যেটা গোসাবা এবং তার সাথে কুমিরমারি, তার সাথে জয়নগর, মজিলপুর, বারুইপুর এবং তার সাথে তমলুক, হলদিয়া এই জায়গাগুলিতে থাকছে এবং নামখানার দিকটাতেও কিন্তু থাকছে বর্তমানে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। এবং তারপরে যদি এগিয়ে যাই 8 তারিখের দিকে কিন্তু এপাশে পশ্চিমবাগ দিকটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণটা বেশি থাকছে, যেটা কিন্তু পুরুলিয়া, দুর্গাপুরের সাইডটাতে থাকছে। এবং এপাশে কিন্তু 9 তারিখের দিকে কিন্তু কলকাতা এবং খড়গপুর এই সাইডগুলিতে থাকছে বৃষ্টির সম্ভাবনা এবং 10 তারিখের দিকেও কিন্তু থাকছে বৃষ্টির সম্ভাবনা এবং 12 তারিখের দিকটাতে গিয়ে কিন্তু বৃষ্টির পরিমাণটা কিছুটা কমছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তো একবার চলে আসবো আমরা বৃষ্টির পরিমাণে, দেখে নেবো কী পরিবর্তন থাকছে। তো বৃষ্টির পরিমাণে আসলে আগামী 10 দিনে যদি আমরা দেখি তাহলে কিন্তু সব থেকে বেশি বৃষ্টির সম্ভাবনা কিন্তু এপাশে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার দিকটাতে থাকছে, যেটা কিন্তু ঝড়খালি, এপাশে গোসাবা এবং কুমিরমারির দিকটাতে থাকছে প্রায় 110 থেকে 20 mm এর কাছাকাছি বৃষ্টির সম্ভাবনা কিন্তু বিভিন্ন জায়গায় লক্ষ্য করা যাচ্ছে। এবং এরই সাথে আমরা পশ্চিমবঙ্গ বর্ডার লাগোয়া যেটা দেখতে পাচ্ছি বাংলাদেশের সাথে, এপাশে স্বরূপনগর, টাকি এই জায়গাগুলিতে কিন্তু প্রায় 80 থেকে 90 mm এর কাছাকাছি বৃষ্টি হতে পারে এবং তারই সাথে কলকাতা এবং খড়দহ, পানিহাটি, ব্যারাকপুর এই সাইডটাতে কিন্তু প্রায় আমরা যেটা পাচ্ছি 80 থেকে 90 mm এর কাছাকাছি বৃষ্টি কিন্তু থাকছে। এবং তারই হালকা পশ্চিম ভাগে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে জঙ্গলপাড়া, মাসাদ, উলুবেড়িয়া এই সাইডটাতে, কোলাঘাট এই সাইডটাতে কিন্তু প্রায় 40 থেকে 50 mm বৃষ্টি থাকছে এবং তার সাথে চন্দ্রকোনা এবং আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর এই জায়গাগুলিতেও কিন্তু 40 থেকে 50 mm বৃষ্টি থাকছে এবং এপাশে কাটোয়া, সোনামুখী, বোলপুর এইসব সাইডগুলিতেও কিন্তু প্রায় 40 থেকে 50 mm বৃষ্টি থাকছে। এপাশে বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গলপুর এই জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা মোটামুটি 60 থেকে 70 mm থাকছে এবং এরই সাথে আমরা বাংলাদেশের কিন্তু সবথেকে বেশি বৃষ্টির পরিমাণ কিন্তু লক্ষ্য করতে পারছি এপাশে কিন্তু সিলেটের সাইডে থাকছে, যেটা কিন্তু প্রায় 200 mm এর কাছাকাছি বৃষ্টি হবে, প্রায় 194, 96, কোনো কোনো জায়গায় 200 mm কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি বৃষ্টির সম্ভাবনা। এবং তারপরে কিন্তু এপাশে কুমিল্লার সাইডটাতে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি থাকছে এবং তারই সাথে কিন্তু এপাশে খাগড়াছড়ি এবং ফটিকছড়ি উপজেলা এবং মতিরহাট, লালমোহন এবং এপাশে শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ সবথেকে বেশি থাকছে। পুরো বাংলাদেশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে যেটা আমরা বর্তমানে পাচ্ছি এবং এরই সাথে সাথে আমাদের পশ্চিমবঙ্গেরও সব জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গেও কিন্তু মোটামুটি একটু ভারী পরিমাণে বৃষ্টি থাকছে, যেটা কিন্তু দিনহাটার দিকটাতে থাকছে, কুচবিহার সাইডে এবং এপাশে মালদার দিকটাতেও কিন্তু একটু বৃষ্টির পরিমাণটা বেশি থাকছে তুলনামূলকভাবে এবং আর কোথাও কিন্তু তেমনভাবে আর কোনো বড় পরিবর্তন নেই। তো এরপরে যদি কোনো বড় পরিবর্তন ঘটে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।